নমস্কার দর্শকবৃন্দরা, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটি এল শেপ সোফা কাঠামোর ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি একটি সোফার কাঠামোতে আমরা কোন কাঠ আমরা ইউজ করি এবং একটি কাঠামোতে কিভাবে করলে একটি কাঠামো লং লাস্টিং বেশি হয় বা টেকসই বেশি হয় সেই সম্পর্কে আজকে আমরা তুলে ধরছি। এবং আমরা কেন সবসময় আমাদের কাঠামোটার উপরে জোর দিই যে একটি সোফার সবথেকে বড় জিনিস যেটি থাকে সেটি হচ্ছে সবথেকে টেকসই জিনিস, সেটা হচ্ছে সোফার কাঠামো। যদি কাঠামোটি ঠিক না হয় বা ঠিকভাবে যদি না হয় তাহলে সেই সোফায় যত ভালো বা যত দামিই হোক সোফার কিন্তু সেই কোয়ালিটি বা সেই টেকসই জিনিসটি। তো আজকে সেই কারণেই আমরা আজকে আপনাদের সামনে সোফার কাঠামোটি কীভাবে আমরা করি এবং কোথায় কোথায় কোন কাঠামোর কোন সাপোর্টটি দিলে তবে একটি সোফা যে টেকসই হয় সেই জিনিসটা আজকে আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। প্রথমত এই সোফাটি আছে একটি এল প্যাটার্নের এল শেপ সোফা আছে, যেটি একটি ফাইভ সিটার সোফা। এটির এই হ্যান্ডরেস্ট থেকে একদম শেষ মাথা পর্যন্ত লম্বা যেটা রয়েছে এটা আছে টোটাল সাড়ে ছ ফুট লেন্থ এবং এই পিছন থেকে লঞ্জারের যে পিছন দিক থেকে সামনে পর্যন্ত মাপটি রয়েছে পাঁচ ফুট। অর্থাৎ এই সোফাটি টোটাল মাপ রয়েছে সাড়ে ছ ফুট লম্বা এবং এল যে আজ রয়েছে এলটি পাঁচ ফুট চওড়া। এবং এই সোফার যদি আমরা ডেপথ যে আছে ডেপটার কথা বলি, এটা থার্টি টু ইঞ্চ মানে বত্রিশ ইঞ্চি রয়েছে এবং এলটার একটু চওড়াটা ছোট রাখা থাকে কারণ জায়গাটি জায়গা স্পেস কম থাকার কারণে এটাকে আমরা আঠাশ ইঞ্চি রেখেছি। প্রথমত আমরা কাঠামোটা এবার দেখিয়ে দিই ভালো করে যে আমরা নিচে সম্পূর্ণ সলিড ছয় ইঞ্চির ছয় ইঞ্চি বাই এক ইঞ্চি মোটা থিকনেসের মেহগুনি কাঠ আমরা ব্যবহার করেছি পুরো সোফাটিতে। আপনি দেখতে পাচ্ছেন নিচে পুরো সম্পূর্ণ এটি সলিড মেহগুনি কাঠের রয়েছে, যেখানে রেডিমেড সোফা এটা সম্পূর্ণ জালি ফ্রেমভাবে তৈরি করা হয় এবং সেখানে এই পুরো কাঠামোটির লম্বু বা হার্ডউড কাঠে বা আম জাম কাঠে এটা তৈরি করে। এখন শুধু সোফায় যে মেহগুনি কাঠ হচ্ছে তাও নয়, এখন বেড, দরজা, জানালা সমস্ত কিছু মেহগুনি কাঠে এখন হচ্ছে, কারণ মেহগুনি কাঠের টেকসই এখন অনেক বেশি এবং মেহগুনি কাঠের সুবিধা হচ্ছে এতে দিয়ে এই কাঠে গুণ খায় না সহজে। এবং আমরা পিছনে যে কাঠ আমরা ব্যবহার করেছি এটিতে আমরা একটু ঢাল করেছি, টোটাল ছয় ইঞ্চি আমরা বাটাম ব্যবহার করেছি এবং নিচে থেকে একটা তিন ইঞ্চি একটু কার্ভ করেছি যাতে হেলান দিতে গেলে একটু কমফোর্টেবল হয় এবং একটু কার্ভ থাকে, বসে রিল্যাক্স করা যায়। এছাড়া আমরা প্রত্যেকটি আমাদের সোফার মধ্যে যখন আমরা সোফা করি আমাদের সোফার সিটের অংশটিকে আমরা আলাদাভাবে রেডি করি। এর সুবিধা যেটা হচ্ছে যদি কোনো দিন পরবর্তীকালে সোফার সিটের কোনো অংশ বসে যায় বা সোফার সিটের কাপড় নোংরা হয়ে যায়, চেঞ্জ করার প্রয়োজন পড়ে, তখন তার জন্য পুরো সোফাটিকে কাপড় চেঞ্জ করার বা পুরো সোফার কাঠামো চেঞ্জ করার কোনো প্রয়োজন হয় না, শুধুমাত্র সিটের অংশটি যে রয়েছে সিটের অংশটিকে চেঞ্জ করলেই হয়। তো তার কারণে আমরা সিটের যে ফ্রেমটি সেটি সম্পূর্ণ আলাদাভাবে রেডি করে থাকি। এটা দেখতে পাচ্ছেন নিচের পুরো বডিটি যেটা রয়েছে এটা সম্পূর্ণ আলাদা রয়েছে এবং ওপরের যে বডিটি করেছি আমরা এটা দুই ইঞ্চি বাই এটা থিকনেসটা যেটি রয়েছে দুই ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা বাটাম দিয়ে করা আছে এবং পুরো সম্পূর্ণ সলিড সাপোর্ট দেওয়া রয়েছে। এবং এই জিনিসটিকে আমরা সম্পূর্ণ স্ক্রুপের মাধ্যমে আমরা ফিটিং করব এবং হ্যান্ডেল যেটি রয়েছে এটিকে সম্পূর্ণ নাট বল্টু এবং স্ক্রুর মাধ্যমে আমরা ফিটিং করব, যাতে পরবর্তীকালে এই জিনিসটিকে ইজিলিভাবে খোলা যায় বা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভমেন্ট করার প্রয়োজন পড়লে জিনিসটিকে যাতে ইজি খোলা যায় বা এবার শিফট করা যায়। এছাড়া নিচের যে আমরা অংশটি করেছি তাতে যে সাপোর্টগুলো দিয়েছি আমরা দেখাই একবার। দেখুন, প্রত্যেকটি কাঠে আমরা প্রত্যেকটি জায়গায় আমরা তিন ইঞ্চি বা এক ইঞ্চি মোটা বাটাম ব্যবহার করেছি এবং শুধু তাই নয়, সেই কাঠটিকে সাপোর্ট রাখার জন্য প্রত্যেকটি কাঠের নিচে তো আমরা একটা এক্সট্রা করে বাটাম দিয়েছি, যাতে যদি ওপরে কেউ লাফায় বা যাই করুক, নিচে থেকে এটা কখনো জয়েন্ট মুখ থেকে ছাড়বে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মুখে আমাদের এই জিনিসটা দেওয়া থাকে, যেটি আপনি কোনো রেডিমেড বা অন্য কোথাও এইভাবে সাপোর্ট আপনি কোথাও পাবেন না। আমি এটির ওপরে যদি দাঁড়িয়েও পড়ি, দেখছেন আমি পুরো এটা দাঁড়িয়ে রয়েছি, তার ফলে এটা কিছু হচ্ছে না। এছাড়া আমরা প্রত্যেকটি কাঠের সোফার মধ্যে হেলানো একটা মিডিলে সাপোর্ট দিয়ে রেখেছি, যাতে হেলানটি ব্যান্ড না হয়। যদি আপনারাও যদি এই ধরনের কোয়ালিটির কাজ, কোয়ালিটির সোফা তৈরি করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কারখানায় সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা রয়েছে দুশো চুরাশি by three Pushpanjali apartment, Lake Town, Tentultala bus stand, near by Zudio shopping mall, Kolkata forty eight. অথবা আপনি গুগল ম্যাপে সার্চ করতে পারেন B.com_Sofawala নামে। আমাদের গুগল ম্যাপে লিস্টিং করা রয়েছে এবং সেখানে আমাদের সিক্সটি প্লাস ফাইভ স্টার রেটিংও রয়েছে। প্রত্যেকটি কাস্টমার আমাদের পজিটিভ ফিডব্যাক দিয়েছে। এছাড়া আমাদের এই শুধু এই যে সোফার কাঠামো আমরা আপনাদের এতক্ষণ দেখালাম তাই নয়, এই কাঠামোর ওপরে আমরা আমাদের কোয়ালিটির ওপরে এতটাই বিশ্বস্ত যে যার কারণে আমরা প্রত্যেকটি সোফার কাঠামোর ওপরে ছ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং সেটা সম্পূর্ণ লিখিত ওয়ারেন্টি। এছাড়া ফর্মিং এবং আদার্স যে মেটেরিয়াল ব্যবহার হয় সেটার ওপরে তিন বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। এছাড়া সম্পূর্ণ কলকাতা এবং কলকাতা পার্শ্ববর্তী এলাকায় ডেলিভারি এবং ইনস্টলেশন সম্পূর্ণরূপে ফ্রি পাচ্ছেন। আমাদের দোকানটি যেটি রয়েছে এটি চল্লিশ বছরের পুরনো একটি বিশ্বস্ত মানের দোকান এবং এটি এখন এটি একটি ফ্যামিলি বিজনেস, এখন আমরা এটাকে রানিং করছি। তো আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এসে দেখতে পারেন। দেখলেই যে কিনতে হবে এমন কোনো মানে নেই। যদি পছন্দ অবশ্যই নেবেন। যদি আমাদের ব্যবহার আপনার ঠিক মনে হয় এবং যে কোয়ালিটি আমরা দিচ্ছি এবং অন্য জায়গায় যে কোয়ালিটি দিচ্ছে দুটিকে আপনি ভেরিফাই নিজে থেকে করুন, করার পরে আপনি পারচেস করুন। আমাদের এখানে সম্পূর্ণ ট্রান্সপারেন্টলি প্রত্যেকটি জিনিসকে আমরা দেখিয়ে কাজ করে থাকি। তার কারণে আমাদের এখান থেকে কাস্টমাররা নিয়েও যেমন সন্তুষ্ট হয় এবং যখন আমরা তৈরি করি তখন দেখেও সন্তুষ্ট হয়।